আলহামদুলিল্লাহ আজকে ভাই এসেছে ক্রোশিয়ার ফাইল জমা দেওয়ার জন্য। তো ক্রোশিয়ার ফাইল জমা দিয়েছে, ভাইয়ের বাড়ি সাভার এবং মেন বাড়ি, ভাই সাভারে থাকে, মেন বাড়ি চাঁদপুর। তো ইনশাল্লাহ দোয়া করবেন জানি ক্রোশিয়ার ফাইল জমা নিছি এবং ক্রোশিয়ার ফাইল জমা হচ্ছে, জানি ভিসাগুলা হয়। তো যারা ক্রোশিয়ার ফাইল নিতে চান, জমা করতে চান, ইনশাল্লাহ 90% ভিসা হবে, ক্যাটাগরি কাজ, তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম হাফিজ আবিদুর সোবহান, আমার এজেন্সি প্রবাসী ট্রাভেলস এন্ড ট্যুরিজম। আমি এখন ঢাকা অফিসে হচ্ছি। ঢাকা অফিসের ঠিকানা হচ্ছে এয়ারপোর্টের সামনে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্পের পাশে আশকোনা বাজার, আশকোনা বাজার ওখানে স্ট্যান্ডার্ড ব্যাংকের উপরে চতুর্থ তলায়। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01576862186। ফোনে যদি না পান সরাসরি আমার অফিসে চলে আসবেন। অফিসের টাইম হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি। এই ভাই এসেছে মুন্সিগঞ্জ থেকে, এই ভাই এসেছে। এই ভাইরে ওনাদের এলাকায় 100 জন মানা করছে যে কার কাছে পাসপোর্ট দিবি, কি পাসপোর্ট দিবি, চিনোস না জানোস না, 100 জন মানা করছে ওনার মুখের কথা। কিন্তু উনি আমার কাছে আসে শুধুমাত্র বিশ্বাসের উপরে। এই বিশ্বাসের উপরে এইবার থেকে আজকে ফাইলটা জমা নিছি, তবে এইবার পাসপোর্ট আমি রাখবো না। এইবার পাসপোর্ট এইবারে আমি দিয়ে দিব, এইবার পাসপোর্ট রাখবো না, খালি স্ক্যান কপি রাখবো। সার্বিয়ার জন্য জমা দিছে। তো আমি হাফিজ ভাই পাসপোর্ট ছাড়াও কাজ করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে, দোয়া করবেন জানি এইবার ভিসাটা করতে পারি, সবার ভিসা জানি করতে পারি, দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।